ময়মনসিংহ জেলার মুক্তাগাছা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেলে স্থানীয় জেলা পরিষদ ডাকবাংলো চত্বরে মুক্তাগাছা উপজেলা কৃষক দল ও পৌর কৃষক দলের কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ নাজিম উদ্দিন খান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বাবলু। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন জনাব এনামুল হক আকন্দ লিটন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান খান রতন, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মুক্তাগাছা থানা শাখা, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, সাবেক মেয়র মুক্তাগাছা পৌরসভা ও সভাপতি মুক্তাগাছা পৌর জাতীয়তাবাদী দল বিএনপি, জনাব মোহাম্মদ কামরুজ্জামান লেবু, সাবেক চেয়ারম্যান ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুক্তাগাছা থানা বিএনপি, মোহাম্মদ মুর্শিদুজ্জামান খান সাইফুল। এছাড়া বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।